এখন কোথায় যাচ্ছি এখন?
দত্তপুরে পার
দত্তপুরের পার যাচ্ছি।
দশ করে পারে কি করবো যে ভিড় হবে তো?
ভিডিও। হ্যাঁ,
তো চ তাহলে একটু।
একটুখানি গিটার প্র্যাকটিস হবে, তো চলো যাওয়া যাক।
আচ্ছা একদম। তো তো গাইজ আমিও আছি। তো আমি বলেছিলাম তো vlog ছাড়বো এই চ্যানেলটাতে, তার জন্য আমি vlog করছি এখন। তো এখন যাচ্ছি দত্তপুরে পাড়ে, যে একটু গিটার মিটার প্র্যাকটিস হবে। চলো। সাধু বাবা সাধু বাবা আমায় একখান তাবিজ দেন।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ। আই তো আবার শাখা পড়েছে রে।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
এ আমার মোগা হয়ে গেছো।
মোগা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি যেখানে আমরা একটু প্র্যাকটিস করবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ কোনখানটাতে ফাঁকা জায়গা কোথাও পাইনি, তার জন্য এখানটাতে এলাম। এখানে কত সুন্দর ফাঁকা জায়গা আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা এটা। দেখো গাইস, এটা খুব সুন্দর ফাঁকা একটা এরিয়া, ঠিক আছে? ওই যে আমার ভাইরা আসছে, এই যে এই যে ভাইরা আসছে। হুম, ও কার ছাতা হবে কি করে জানবি, যার হোক ছাতা ফাতা হবে হয়তো। চ তাহলে শুরু করা যাক, দেখি বসে। খুলে রাখতে হবে নাকি আগে?
হুম,
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, অলরেডি ক্যামেরা সেট করা হয়ে গেছে, ঠিক আছে? আমি এই যে এখানে দেখতে পাচ্ছ একটু দূরে বসে আছি, আর একটু এ সরিয়ে ভাই, ভাই সরিয়ে কীরকম কাহা একটা দর্শক দেখতে এসেছে, একটা গায়ে দেখে উঠে বসবে, ঠিক আছে? ওখানে
দর্শক কি বলছে?
দর্শক
দর্শক
এখানে টাকা এখানে টাকা এখানে টাকা ক্যামেরার সামনে আসতে হবে তোকে। একটা ভাই এসছে দেখতে পাচ্ছ, এই যে আমাদের ভাইটা সরিয়ে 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 সরিয়ে, এই যে একটা ভাই এসছে, এই যে ভাইটা দেখতে পাচ্ছ নাকি রে? কোথায় ঘর? আমাদের এখানে তো ঘর। চ একটা গান করে যাক, কি গান করা যাবে বল? আমি এখন নর্মাল গান ভালো পারি না যদিও। হুম, কি গান করা যাবে রে? পিকু পিকুই তো এই ররে কি গান করে? লাল শাড়ি পরিয়া কন্যা। হ্যাঁ, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা। জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমার। আ আ আ আ আ আ চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। খাটে আইসা পাশে বৈশা জড়াই তো এই বুকে, বলবো আমি সে কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নিলানা বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা। তো গাইজ এইটুকু হয়ে গেল, ঠিক আছে? তো দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আপাতত এইটুকুই থাক, পরে আবার হবে। অফ করে দে।